এই বইয়া কইছি, এই তুমি ডিম আমলেট করবা কইছ, যাও।
আরে সরো,
আরে ডিম আমলেট, তুমি ডিম আমলেট করবা কইছো না?
আমার টাইম নাই, আমার টাইম নাই, আমি এখন ফেলছি।
তুমি ডিম আমলেট করবা কইছো।
হুম হুম হুম।
তুমি এখন তুমি
আরে
হ্যালো গাইস, এখন আমার বর আমাকে ডিম অমলেট করে খাওয়াবে, বুঝতে পেরেছো?
এটা আজে বাজে পোস্ট একদম দিও না,
তো এখন দেখবে আমার বর আমার জন্য সুন্দর করে এখন পেঁয়াজ কেটে নিচ্ছে, কারণ আমি পেঁয়াজ কুচি কুচি করে কাটতে পারি না। আমার মানে পেঁয়াজ কাটলে আমার চোখে দিয়ে জল বেরিয়ে যায়। তো দেখো, এই দেখো আমার বর কত সুন্দর করে কেটে নিচ্ছে। এই কি গো, কেমন লাগছে তোমার পেঁয়াজ কাটতে? তোমার কেমন লাগছে বলো?
পেঁয়াজের মতো লাগছে।
পেঁয়াজের মতো। আমি কিন্তু আবার আমার বরকে দিয়ে কিন্তু বেশি কাজ করাই না, মানে ও বলেছে যে কুচি কুচি করে পেঁয়াজটা কাটতে হবে, তো আমি কুচি কুচি করে কাটতে পারি না, সেজন্যই কিন্তু ও কাটছে। কি গো, তোমার চোখে দিয়ে জল বেরোচ্ছে না?
না,
আমার বর কিন্তু আবার এক্সপিরিয়েন্স আছে, মানে কাটাকুটির ব্যাপারে, রান্নাবাড়ির ব্যাপারে আমার থেকে ভালো এক্সপিরিয়েন্স। ও কিন্তু খুব স্বাদ করে রান্নাবাড়ি করে। কি গো, ঠিক নি? তুমি স্বাদ করে রান্নাবাড়ি করো না? হ্যাঁ হ্যাঁ, হেভি টেস্টি করে রান্না করে।
হেভি টেস্টি, হেভি টেস্টি।
এই তুমি তুমি ধুইছো নি? হ্যাঁ, ও এমন খাটাস জানো তো,
না, ও এমন খারাপ।
খাটাস তো যে পেঁয়াজ ধোয় না, পেঁয়াজ না ধুয়ে ও কেটে নিচ্ছে। দেখো পেঁয়াজ ধোয়নি ধোয়নি, এই দেখো পেঁয়াজগুলো ধোয়া নেই, আর ওর হাতও ধোয়া নেই।
পেঁয়াজ, পেঁয়াজকে ধুলাই করতে হয় না,
ও একটু আগে লেফটিন থেকে এসেছে, কিন্তু ও ও হাত ধোয়নি।
আর দোয়া হাত
লেফটিন থেকে এসে দেখো হাতও ফ্রেশ করেনি, পেঁয়াজ কেটে নিচ্ছে।
পেঁয়াজকে
দেখেছো বন্ধুরা, তোমরা কেউ খাবে না, এটা হাইজিন মেনটেন নেই ওর। ও ঠিক মতো গ্লাভস টাভস ইউজ করে না, কিচ্ছু করে না।
গ্লাভস, পেঁয়াজ ধুলাই করতে হয় না, পেঁয়াজের গায়ে জামা গায়ে দেওয়া থাকে।
পেঁয়াজের নাকি জামা গায়ে দেওয়া থাকে, বুঝতে পেরেছো গাইস? তোমরা কেউ পেঁয়াজ ধোবে না। আজকে থেকে আমিও না ধুয়ে ওকে রান্না করে খাওয়াবো। আমি আজকে বলেছি বলে ও আমাকে না ধুয়ে কিন্তু খাইয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো তো? এটা কত বড় সড়ো একটা অন্যায় হয়ে যাচ্ছে আমার সাথে, বলো তো। এই তুমি পেঁয়াজ দুইটা না?
ইস, আরে
হ্যালো বন্ধুরা, আরেকটা জিনিস তোমরা দেখো যে আমার বর এখন দেখো, এই দেখো উল্টো জামা গায়ে উল্টো জামা গায়ে দিয়ে বসে পড়েছে। দেখো বন্ধুরা, তোমরা কি বলতে চাও বলো এবার।
এখন মনে হচ্ছে দাড়ি ছিঁড়া হচ্ছে।
মরিচের দাড়ি নাকি ছেঁড়া হচ্ছে এখন, কোথায় দাড়ি? দাড়ি তো তুমি ছুলে ফেলে দিয়েছো।
এই তো এগুলি ধুয়ে নিয়ে আসো।
আমি তো পারবো না আজকে। ও আমাকে বলেছে রান্না করে খাওয়াবে, বেশি কিচ্ছু না, শুধু ডিম অমলেট করে খাওয়াবে বলেছে।
আরে কিছু কিছু লাগবে না, শুধু মশলা মশলা
আর ও এখন আমাকে ধুতে পাঠাচ্ছে। তাহলে তোমরাই বলো, সবকিছু আমাকে করে দিতে হচ্ছে, বুঝতে পারলে তো বন্ধুরা?
মশলা ধুয়ে নিয়ে
এখন বন্ধুরা ফাদার পজিশনে আছে। তো দেখো এখন বন্ধুরা, যে ঘরের ঘরের থেকে বাইরে যাওয়া যাবে না, এখন বোতলের জল দিয়েই কিন্তু ধুয়ে নেওয়া হচ্ছে, বুঝতে পারলে তো?
দাও। আরে কি এক নমুনা হচ্ছে, রাখে দাও।
দেখো সমস্যা হচ্ছে কোনো রকম ধোয়া নিয়ে কথা, সেজন্য কোনো রকম ধুয়ে নিয়েছে ও হয়ে গেছে, কারণ ওর এত ধোয়া ধাই এত প্রয়োজন হয় না। তা আমাকে বলেছে বাইরে গিয়ে ধোয়ার জন্য, আমিও পারবো না, কেন আজকে ও আমাকে বলেছে রান্না করে খাওয়াবে, আমি তো সবসময় রান্না করে খাওয়াই, তাই না? এই দেখো এখন হচ্ছে গিয়ে মরিচ কাটিং। কি গো কেমন লাগছে তোমার মরিচ কাটতে? ওই
আরে
হ্যালো বন্ধুরা, তো এই দেখো ফাইনালি কিন্তু ও কড়াইতে চাপিয়ে দিয়েছে ডিম অমলেট। ফাইনালি আমরা ডিম অমলেট খেতে পারবো এখন। এই দেখো চাপিয়ে দিয়েছে আমার বর।
<laughs> No, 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 no.
দেখো দেখো নারী নির্যাতন, ও নারী নির্যাতন করছে। কি গো? হ্যাঁ
আরে don't disturb please.
Wow, সুন্দর একটা ডায়লগ শুনে নিলে। কি বলো তো আবার কি
আরে यार don't disturb.
Don't disturb বলছে, মানে ও ভালো পাচ্ছে না। অ্যাকচুয়ালি হচ্ছে কি, ও ক্যামেরার সামনে আসতে কিছুটা শরম বোধ করে, তাই না?
শরম বোধ করে।
বোধ করে। এই দেখো এখন আমরা ডিম অমলেটটা ফাইনালি নিয়ে নিয়েছে, এবার দেওয়া হবে কড়াইতে।
有人，
চলো তাহলে আমরা ফাইনাল লুক হয়ে সারলে তারপর তোমাদের সাথে শেয়ার করব কেমন। তো এখন ডিমের ফাইনাল লুক হবে।
ডিমের ফাইনাল লুক।
আর তোমাদের জন্য আমার বরের একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই দেখবে ভিডিওটা।